বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি সেকেন্ড জুন রাশি পরিবর্তন করে যখন ভাগ্য রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত এই ভাগ্য রাশিতে উচ্চ অবস্থায় থাকবে, একত্রিশে অক্টোবর থেকে বাকি সময়টা কর্মরাশিতে অবস্থিত থাকবে। সুতরাং একত্রিশে অক্টোবরের আগে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে সেকেন্ড জুন থেকে। এই সময়টা কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট নিয়ে আসবে, ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। তাছাড়াও একত্রিশে অক্টোবর থেকে বাকি সময়টা কেরিয়ারের কিন্তু প্রমোশন হবে, ভালো ইনক্রিমেন্ট হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কর্ম পরিবর্তন হবে। অর্থাৎ সার্বিকভাবে মাঝামাঝি সময়ের পর থেকে কেরিয়ার সংক্রান্ত বিষয়ে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট নিয়ে আসবে। প্রথম দিকে হয়তো কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, কিন্তু বছরের মাঝামাঝি সময় থেকে বাকি সময়টা যথেষ্ট শুভ প্রভাব যেমন নিয়ে আসবে, তেমনি একত্রিশে অক্টোবর থেকে যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। ভালো ইনক্রিমেন্ট, ভালো প্রমোশন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যেমন শুভ, যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হবেই। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষত সেকেন্ড জুন থেকে যে সময়টা আসতে চলেছে, অর্থাৎ বছরের মাঝামাঝি সময় থেকে বাকি সময়টার মধ্যে তার জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে, ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে।